কী সমস্যা ছিল?
আগের সমস্যা ছিল ওই ফোলাটা আপনার কাছে দেখাচ্ছিলাম,
হুম, ওইটা বাদ, এখন এখন মেন শেষে কি সমস্যা নিয়ে আসা হয়েছিল?
ওই যে লাল পড়াটা নিয়ে মুখের খুব দুর্গন্ধ বার হচ্ছিল।
লাল পড়ছিল, মুখে দুর্গন্ধ আসছিল।
হ্যাঁ,
তো এইটা একটা হার্নিয়ার কেস ছিল, হার্নিয়ার ট্রিটমেন্ট চলছে। আগের থেকে কেমন আছে পেশেন্ট হার্নিয়াটাতে?
ওটা এখন দেখাই যায়নি। না, কেন ভালো।
দেখাই যায়, দেখা যাচ্ছে না, হার্নিয়াটা এখন অনেক ভালো।
হ্যাঁ
তো হার্নিয়ার কেসে অনেকটা ইমপ্রুভ আছে। তো আমি এখন হার্নিয়ার ফলো আপ দেখাচ্ছি না, এটা তাও বলে দিলাম কোথায় কোথায় হার্নিয়ার ট্রিটমেন্ট চলছে, সিমটোমেটিক ট্রিটমেন্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ
পেশেন্টকে আমি ওষুধ দিয়ে যাচ্ছি, পেশেন্ট অনেক ভালো আছে। লাস্ট খুব সম্ভবত অনেক দিন আগে থুজা চলেছে, তো সেটা অনেক দিন আগের গল্প। বাকি এখন মুখে দুর্গন্ধ এবং প্রচুর স্যালাইভা মুখে আসার জন্য as per symptom similarity I prescribed Q S Q S zero by one, তারপর থার্টি, তারপর টু হান্ড্রেড, তারপর ওয়ান এম লাস্ট ডোজ দিয়েছি। তাতে কিন্তু অনেকটাই ভালো আছে, মুখ থেকে দুর্গন্ধ আসছে না বা স্যালাইভাটা অনেকটা কমে গেছে। কেমন আছে এখন?
হ্যাঁ, এখন ভালো আছে।
মুখে দুর্গন্ধ আসছে?
দুর্গন্ধটা আর ইয়েটা একটু একটু আছে, মানে হ্যাঁ, আগে যেরকম খুব বার হচ্ছিল দুর্গন্ধ, আমার তো অনেকটাই মনে হচ্ছে, মানে লাল পড়া
একটু একটু আছে। কত ভাগ কম লাগছে আগের থেকে দুর্গন্ধটা? তা মোটামুটি একশো ভাগের মধ্যে কত ভাগ?
মোটামুটি একশো ভাগের মধ্যে আমি বলতে পারবো সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট মোটামুটি কম আছে মুখের দুর্গন্ধটা, আর লাল পড়াটাও কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল পড়াতে পুরো ভিজে যাচ্ছিলো, গাল মালগুলো খুব ভিজে যাচ্ছিলো।
ঠিক আছে, তো এটা একটা ফলো আপ কেস। জিভটা দেখো একবার, জিভটা। Q S last one M পড়েছিল single dose followed by placebo. তো মুখে দুর্গন্ধ তো অনেক ওষুধ আছে, নাইট্রিক অ্যাসিড, কার্বোভেজ, মাক্সল, সরিনাম, আরও অনেক ওষুধ আসতে পারে মুখে দুর্গন্ধতে, হেকলা লাভা, সালফার। তার মধ্যে মাক্সল আমি সিলেকশন করেছিলাম কিছু সিমটমের জন্য। এখন পেশেন্টের চাপ আছে বাইরে, আমি এত ডিটেল আলোচনা করছি না। এটা একটা follow up case. Thank you.